হ্যাঁ, আমরা একটা সুন্দর সকাল পেলাম। তো এই মুহূর্তে আমরা আছি উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে আমরা আছি। আমাদের এই যে জনাব সাহেব, ইনি লুচি বেলছেন, আর ওই যে উনি লেচি কাটছেন। হ্যাঁ, এখানে ভাজাভুজি হবে। এখানে সকালবেলা কি তুমি কিছু, এই তো তোমার দেখা যাচ্ছে, তো দেখা যাচ্ছে। ওই যে আমাদের মিস্টার ফোকো, ফোকো, ওর নামটা যে কে রাখছিল, নাগিন। তো নাজির, সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার, আমি ওয়ার্কআউট করতে পারছি না। আসুন এখানে আসুন। তো ওয়ার্কআউট করতে পারছি না, এটাই সবথেকে সমস্যা হচ্ছে। কিন্তু এখন একটু করবো চিন্তা ভাবনা করছি। ওই হচ্ছে আমাদের পিছনে গাড়ি। আর কোনো একটা জায়গায় দাঁড়ালাম। এবার আস্তে আস্তে রৌদ্র, মানে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে এদিকে, এবার আস্তে আস্তে রৌদ্র শুরু হচ্ছে। এখানে আরো ট্যুরিস্ট গাড়ি অনেকগুলি রয়েছে। এরপরে আমরা এরপরে আমাদের কোথায় হোল্ড হবে, কোথায়? দেবাশরীফ। দেবাশরীফ থেকে সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা। না, দেবাশরীফ তো এখান থেকে তিনশো সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা, তো তার মধ্যে পৌঁছাবে? আচ্ছা।
লাগছে না।